লোকসভা হোক কিংবা বিধানসভা, নির্বাচনের আগে ঝাঁকে ঝাঁকে তারকা যোগ দেন রাজনীতিতে। এবার জোর জল্পনা করিশ্মা কারিনাকে নিয়ে।
ভোটের আগে রাজনীতিতে তারকা সমাগম নতুন কিছু নয়। লোকসভা হোক কিংবা বিধানসভা, নির্বাচনের আগে ঝাঁকে ঝাঁকে তারকা যোগ দেন রাজনীতিতে। যেমন এবছর তৃণমূল কংগ্রেসের হয়ে হুগলি কেন্দ্র থেকে প্রথমবার লড়ছেন রচনা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে বৃহস্পতিবারই মহারাষ্ট্রের লিন্ডে সেনা দলে যোগ দিয়েছেন গোবিন্দ। লিন্ডে সেনা সূত্রের খবর, লোকসভা ভোটে মুম্বাই উত্তর পশ্চিম কেন্দ্র থেকে প্রার্থী করা হতে পারে তাকে। এরপর আরও একটি খবর দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। কাপুর পরিবারের দুই মেয়ে করিশ্মা ও কারিনা নাকি লড়বেন আসন্ন লোকসভা নির্বাচনে। কাপুর পরিবারে এই দুই বোনের ভালোবাসার কথা শোনা যায় বলিউডের আনাচে কানাচে। পরস্পরকে চোখে হারান তারা। স্বামী সঞ্জয়ের সঙ্গে বিচ্ছেদ চলাকালীন বোন কারিনাকে দিদির পাশে থাকতে দেখা গিয়েছে। সময় অসময়ে কখনো দিদির পাশ থেকে সরতে দেখা যায়নি বোন কারিনাকে। তাই কি এবার রাজনীতির ময়দানেও দিদিকে সঙ্গে নিয়ে নামছেন কারিনা? এই মুহূর্তে জোর গুঞ্জন মায়ানগরীতে। কানাঘুষো মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের হাত ধরে শিবসেনার যোগ দিতে চলেছেন কারিনা এবং করিশ্মা। কিন্তু কাপুর সিস্টার শিবসেনার হয়ে লোকসভা লড়বেন কিনা সেটা অজানা। আসন্ন ভোটে শিবসেনার প্রার্থীদের হয়ে প্রচারেও দেখা যেতে পারে দুজনকে। এই বিষয়ে কোনো পক্ষই মুখ খোলেননি। Bureau report, Asian Times.